থেকে চাঁদা দেয়া না দেয়াকে
বরিশাল শহরের
প্রিয় দর্শক শ্রোতা, থলের বিড়াল কিন্তু বের হয়ে গেছে বরিশাল শহরের বরিশাল নগরে এবং সরাসরি চাঁদা টাকা চাওয়ার জন্য যে ঘটনাটি ঘটাইছে এবং যে ফুটের পথ ফুটপাতে যে সমস্ত দোকান বসে ওই দোকানে প্রতি দোকানে একটা মান্থলি করে দিছে যে প্রতিদিন এই টাকা দিতে হবে, না দিলে ব্যবসা করা যাবে না।
নিয়ে।
আর সেই ঘটনাটি সাংবাদিকের হাতে বন্দী হয়ে গেছে নেতা সহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি যারা ওপেন করছেন দেখার জন্য সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। দর্শক, বিশেষ বিশেষ কিছু তথ্য আজকের এই ভিডিওতে। স্ক্রিনে শুরু থেকে আপনারা একটি নেতার ছবি দেখছেন এবং এই বিভিন্ন গণমাধ্যমে এই ভিডিওটি প্রকাশিত হয়েছে। আপনারা হয়তো অনেকেই এই ভিডিওটি দেখছেন, তারপরেও কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, কারণ ঘটনাটি বরিশাল লঞ্চঘাটায়, বরিশাল বাজারে লঞ্চঘাটাতে যে ফুটপাতে বাহিরে বসে, অর্থাৎ যারা দোকান নিয়ে অ্যাডভান্স করে, যারা টাকা অনেক টাকা দিয়ে দোকান করতে পারে না, যারা ফুটপাতে ব্যবসা করে, তাদের কাছ থেকে প্রতিদিন তিনশো টাকা আর পাঁচশো টাকা দিতে হবে। এই তিনশো টাকা আর পাঁচশো টাকা যদি না দেয়া হয় তাহলে তারা ব্যবসা করতে পারবে না। এই ধরনের ঘটনায় সরাসরি সরাসরি টিভি চ্যানেলে নিউজ করা হয়েছে। এখন ভাবেন যে ওই নেতার অবস্থা কি হয়ে দাঁড়াইছে। পাত্রী নেতা, ছোট নেতা, বড় নেতা, সকল নেতাই এই ভিডিওতে জড়িয়ে পড়ছে। এখন যদি সাধারণ মানুষ বলে যে তারা হচ্ছে বর্তমান কিছু কিছু নেতা হচ্ছে তারা চাঁদাবাজ এবং সরাসরি চাঁদার টাকা না দেওয়ার জন্য হুমকি দেওয়া হচ্ছে, এই ঘটনাটি অস্বীকার করার কোনো মানে নাই। কারণ এই ঘটনাটি যে অস্বীকার করবে সে আসলে এখনো অন্ধ শহরে, সে অন্ধ, সে তার চক্ষু থাকতেও সে অন্ধ। প্রিয় দর্শক, এই ঘটনাটি একটা বিএনপি নেতার, এখন আমার নাম বলাই লাগতেছে, একটা বিএনপি নেতার সরাসরি সে চাঁদার টাকা চাওয়ার জন্য এবং সাথে যে তার চেলাপেলা আছে সরাসরি হুমকি দিচ্ছে যে চাঁদার টাকা যদি না দাও তাহলে ব্যবসা করতে পারবা না, প্রতিদিন তিনশো দিতে হবে, ব্যবসা হোক আর না হোক, তুমি তোমার ইনকাম হলেও দিতে হবে, না হলেও দিতে পারো। তুমি দোকান লাগাইছো মানে তোমার তিনশো টাকা দিতে হবে, পজিশন বুঝে তুমি দোকান লাগাইছো মানে তোমার পাঁচশো টাকা দিতে হবে। একটাবার ভাবেন যে পাঁচশো টাকা যদি ফুটপাতে বসে চাঁদা দেয়া লাগে, অর্থাৎ দোকান ভাড়াই ধরেন, চাঁদা না দোকান ভাড়াই ধরেন, তাহলে ওই লোকটা তো মাস শেষ পনেরো হাজার টাকা বা মাসে বারো হাজার টাকা, তো এই টাকা দিয়ে তো সে সুন্দর মতো ভালো বড় সড়ো একটা দোকান সে নিয়ে চালাতে পারে। প্রিয় দর্শক, আমাদের বাংলাদেশে এখন পর্যন্ত এই ধরনের লোকজনদের জন্য কিছু কিছু ভালো মানুষের বদনাম হচ্ছে। অবশ্যই আজকের এই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আমি আর বেশি কথা বাড়াইতে চাচ্ছি না, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। যে গণমাধ্যম নিউজ করেছে সেই গণমাধ্যমের কিছু অংশ ভিডিও আপনাদেরকে দেখাবো। চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। দর্শক, ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বেশি কথা
ফুটপাতের দোকান থেকে চাঁদা দেয়া না দেয়াকে নিয়ে। দোকান প্রতি প্রতিদিন তিনশো টাকা করে চাঁদা দাবি করা হয় বলে অভিযোগ করেন ব্যবসায়ীরা।
আইসে বলে সব রাস্তা নাকি তার, এই জায়গা তার। আমি কই, রাস্তা আপনার হয় কেমন? কয়, এই জায়গা আমার। এনে দোকানদারি করলে আমার তিরিশ হাজার টাকা দেবে, ডেলি তিনশো টাকা দেবে।
অকথ্য ভাষায় গালাগালি করতেছে। তারপর ওনার পরিচয় আমি জানতে চাইলাম, উনি বলল যে ওনার নাম মাকসুদ, উনি ওয়ার্ড বিএনপির কত নম্বর ওয়ার্ড বিএনপির নাকি যুগ্ম আহ্বায়ক।
বরিশাল শহরের লঞ্চঘাট, নগর ভবনের সামনের সড়ক, ফজলুল হক এভিনিউ, পোর্ট।